আমার মুসলমান ভাইরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, কোরআন বাদ দিয়ে যারা রসুলের সুপারিশ কামনা করে, রসুলের সুপারিশ কামনা করে, কাল হাসরের ময়দানে তারা কঠিন বিপদে পড়ে যাবে। কাল হাসরের ময়দানে যারা কোরআন মানে নাই দুনিয়ার জমিনে, যারা কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালায় নাই, তাদের বিরুদ্ধে কাল হাসরের ময়দানে বিশ্বনবী কোরআন হাতে নিয়ে দাঁড়িয়ে যাবে, অথবা কোরআনকে ইঙ্গিত করে বলবেন, ইয়া রব্বি, হে আমার প্রভু, হে আমার আল্লাহ, ইন্না কওমি, নিশ্চয় এই কওমটা, এই জাতিটা, হাদাল কোরআন মাহজুরা, এই কোরআনটাকে তারা মাহজুর অবস্থায় ছেড়ে দিয়েছিলেন। কোরআন তারা পড়েছেন, কোরআন তারা সম্মান করেছেন, কিন্তু কোরআনের একটা আইন তারা মানে নাই, কোরআনের একটা আইন তারা মানে নাই। আল্লাহ আমার চোখের সামনে যেই কোরআনের জন্য আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের জমিনে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, আমার অগণিত সাহাবীরা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছিল, যেই কোরআনের জন্য অগণিত সাহাবীরা শাহাদাত বরণ করেছে, সেই কোরআন যারা মানে নাই, আমার চোখের সামনে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। তখন বাঁচাবার মতন কেউ আছে? তখন বাঁচাবার মতন কেউ আছে? মুসলমান ভাইরা, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি আল্লাহ দুইজন ফেরেশতা তোমার সাথে নিয়োজিত করে দিয়েছি, কেরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত দুইজন লেখক। তাদের পরিচয় কি? সম্মানিত দুইজন লেখক। আমার ভাইরা, একটা মানুষ যদি বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিন আমার সব কিছু নিয়ন্ত্রণ করছে, লেখছে, অডিও করছে, ভিডিও করছে, সেই লোকটা কি আর কোনদিন অন্যায় কাজ করতে পারে? অন্যায় কাজ করতে পারে? উদাহরণস্বরূপ বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দিচ্ছেন, ওই টাইমটাই ওই টাইমে যেই টাইমটাই মানুষের জীবনে কোনো নিরাপত্তা ছিল না, মেয়েদের জান মালের ইজ্জতের নিরাপত্তা ছিল না, জিনা ব্যভিচার চলত অহরহ। ওই সময় একটা সুন্দরী রমণী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। নির্জন নিস্তব্ধ জায়গায় যখন সেই মেয়েটা পৌঁছে গেল, তখন তার অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল, এই মুহূর্তে যদি কোনো যুবক ছেলের সাথে আমার দেখা হয়ে যায়, তবে তো আমি ইফটিজিং হয়ে যাব, ধর্ষিতা হয়ে যাব, আমার ইজ্জত হারা হয়ে যাবে।
ওই মেয়েটা দেখতেছে একটা যুবক ছেলে তার দিকে খুব দ্রুত গতিতে হেঁটে আসতেছে। মেয়েটা ওই যুবক ছেলেকে দেখে ভয়ে প্রকম্পিত হয়ে তার শরীরে যে কাপড়টা ছিল কাপড় দিয়ে শরীরটা পেঁচিয়ে থরথর করে কাঁপতেছে। যুবক ছেলেটা বুঝতে পেরেছে মেয়েটা ভয় পাওয়ার কারণটা কি। দূর থেকে ওই যুবক ছেলেটা ডাক দিয়ে বলে, ও বোন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। কয়েক ঘন্টা আগে এমন একটা নির্জন নিস্তব্ধ জায়গায় বসে তোমার সাথে আমার সাথে যদি দেখা হয়ে যেত, যেই জিনিসকে তুমি ভয় করছো ওই জিনিসটা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সংগঠিত হয়ে যেত। এখন আর হবে না, হবে না, হবে না, কারণ আমি এইমাত্র আখিরি জামানার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান এবং নেক আমলের বর্ণনা নিয়ে এসেছি। আমার মধ্যে ঈমানি তাকওয়া তৈরি হয়ে গেছে, আমার মধ্যে ঈমান তৈরি হয়েছে, নেক আমলের আশা তৈরি হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, যারা আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারা যখন আল্লাহকে ভয় করে করবে তারা হচ্ছে নেককার। তারা কি সব কাজগুলো করবো কার ভয়ে? আরো জোরে বলতে হবে কার ভয়ে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। যারা নেককার, যারা সালেহিন, তারা হচ্ছে তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুন নাঈম রেডি করে রেখেছি। কি রেডি করে রেখেছে? জান্নাতুন নাঈম। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, আল্লাহ জান্নাত নিজে থাকার জন্য তৈরি করে নাই, ফেরেশতাদের জন্য তৈরি করে নাই, আঠারো হাজার মখলুকাতের জন্য তৈরি করে নাই। আল্লাহ জান্নাত তৈরি করেছেন মুমিন ব্যক্তির জন্য। বলেন সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে আমাদের বাড়ি। জান্নাত কোন বাড়ি? আমার মুসলমান ভাইরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হও। তোমাকে আমি কি জন্য পাঠিয়েছি দুনিয়ার জমিনে, একটু খেয়াল করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আমরা চব্বিশ ঘন্টা কার ইবাদত করব? আরো জোরে কার ইবাদত করব?
বলেন হুজুর, ঘুমাইতে কেউ কি আল্লাহর ইবাদত করা যায়? অবশ্যই যায়। কেউ যদি তাসবিহ পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে, সারা রাত্রের ঘুমটা আমার রাসূল বলেছেন আল্লাহ তার ইবাদত হিসেবে কবুল করে নেবেন। আমার মুসলমান ভাইয়েরা, আমি মোবাইল দেখব, মোবাইল আমি অশ্লীল ছবি দেখব না, আমি ওয়াজ নসিহত দেখব, ভালো মোবাইলের মধ্যে ভালো জিনিসগুলো দেখব, ওটা কি হয়ে যায়? ইবাদত হয়ে যায়। অশ্লীল দেখবো গুনাহ হয়ে যাবে। কথা ঠিক কি না? আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, আমাদের চব্বিশ ঘন্টা কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর যারা ফুজ্জার তাদের জন্য রয়েছে আল্লাহর জাহান্নাম। তাদের জন্য কি রয়েছে? জবান খোলেন, কি রয়েছে? আমার ভাইরা, নেক আমল সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা থাকা দরকার। কি দরকার কিনা? নেক আমল সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা থাকা দরকার। নেককার কারা, পরহেজগার কারা? নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু কথায় কথায় গালাগালি করে, এরকম লোক আছে কিনা? মানুষের জমি দখল করে, আছে কিনা? হাজী সাহেব অমুক পার্টির নেতা, যেই পার্টি ক্ষমতায় থাকলে জীবনে জমিন আল্লাহর দ্বীন কায়েম হবে না, হবে না, হবে না, সেই পার্টির নেতা হচ্ছে হাজী সাহেব, আছে কিনা? আমার মুসলমান ভাইয়েরা, হাজী সাহেবের গান শুনলে শয়তানও পালায়, ফেরেশতা তো থাকেই না, শয়তান পর্যন্ত পালায়। এরকম হাজী সাহেব আমাদের সমাজে আছে কিনা? আল্লাহ নবীর কাছে সাহাবীরা গেলেন, আল্লাহ নবীর কাছে সাহাবীরা গেল, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত কোনটি? এটা আপনার কাছে জানার জন্য আমরা এসেছি। সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর নবী তখন সাহাবীদের দিকে ফিরে বলতেছেন, ও সাহাবীরা, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে মানুষের সাথে মানুষ ভালো আচরণ করা, মানুষের সাথে মানুষ ভালো আচরণ করা। ও মুসলমান ভাইরা, মানুষের সাথে মানুষ ভালো আচরণ করলে ওটা তো আল্লাহ ইবাদত হিসেবে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বাসায় প্রায় যেতাম। তিনি আমাদের জেলার এমপি ছিলেন, বিভিন্ন কাজে যেতাম। আমি দেখতাম ওনার কাছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে আসতো, ওনার বাসা থেকে কেউ না খেয়ে যেতে পারত না।
কখনো কারোর সাথে একটু খারাপ ব্যবহার করে নাই। বলেন সুবহানাল্লাহ। মানুষের সাথে খুব সুন্দর আচরণ করেছে। আমার ভাইরা, এমনি এমনি আল্লাহ তাকে এমনি কবুল করেছেন? এমনি এমনি আল্লাহ তাকে কবুল করে নাই। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু গুণ দিয়েছেন, যে গুণের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাকবুল বান্দা হিসেবে কবুল করে নিয়েছেন। আমার মুসলমান ভাইরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মুমিন মুসলমান, যারা নেককার, তারা সব সময় কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করে কথা বলবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা ফুজ্জার, যারা পাপিষ্ঠ, তাদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করে রেখেছে। কি তৈরি করে রেখেছে? তো জবান খুলে বলুন না, কি তৈরি করেছে? জাহান্নাম। আমার ভাইরা, পাপিষ্ঠ কারা? সংক্ষিপ্ত ভাবে আমি আপনাদের কিছু পাপিষ্ঠের ডেফিনিশন দিতে চাই। কি সবাই শুনতে রাজি আছেন তো? সংক্ষিপ্ত ভাবে পাপিষ্ঠের একটু ডেফিনিশন দিতে চাই। পাপিষ্ঠ কারা? আমরা যদি পাপিষ্ঠ বলি অমুক পার্টির লোক, তমুক পার্টির লোক, তখন সেই পার্টির লোকরা আমার উপর ক্ষিপ্ত হবে, বা এই মাহফিল কমিটির উপর ক্ষিপ্ত হবে যে হুজুর আনছিল আমাদেরকে গালা।